হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নিরন্তর হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কেননা আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে প্রথমে বুঝতে পারে না যে তার কি হচ্ছে, তার জীবনে কি কি শুভ জিনিস ঘটছে, কি কি ভালো ঘটছে। কারণ মানুষ যখন প্রথমে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকমের কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে থাকে তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আলোচনার আগে আজকে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি সামান্য নয়, গল্পটি অসামান্য এক গল্প। গল্পটি স্বয়ং নারদ মুনি ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন। কিছু জানার উদ্দেশ্যে নারদ মুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন যে, ভগবান, হরিনাম করলে কি ফল লাভ হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদ মুনিকে বললেন, নারদ মুনি, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথম দেখবে তাকেই প্রশ্নটি করবে। যথারীতি নারদ মুনি মর্তে গিয়ে কিছু দূর যেতে যেতেই দেখতে পেলেন এক গোমাতা বিষ্ঠা ত্যাগ করছে এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ মুনি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে সেই কৃমিটি মারা গেল। নারদ মুনি ভাবল, আমার কারণে হয়তো এই কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব জানালেন তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণকে। ভগবান নারায়ণ সব শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদমুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যি সেখানে একটি ছোট্ট গরুর বাছুর হয়েছে। নারদমুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? বাছুরটি সাথে সাথে মারা গেল। নারদমুনি এবার তো রীতিমতো ভয় পেয়ে গেলেন। তিনি মনে মনে করলেন, আমি শেষে কিনা গোহত্যার অপরাধে অপরাধী হলাম। ভগবান সবকিছু জেনেও, ভগবান অন্তর্যামী হয়েও আমাকে এইরকম শাস্তি দিলেন।
তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং ভগবান যেখানে আছেন সেই শ্রীনারায়ণের সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান নারায়ণকে সব কথা খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো নারদ মুনি, তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদ মুনি তার আরাধ্য ভগবান শ্রীনারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদ মুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম করলেন, তা শুনে আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধাম ভগবান শ্রী বিষ্ণুর চরণে যেতে চলেছি। তাহলে আপনি বলুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে আরও কি কি লাভ করতে পারি? নারদ মুনি সব বুঝতে পারলেন, হরিনাম করলে কি ফল লাভ হয়, কি ফল লাভ করা যায়, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা অনেক পূজা পাঠ করছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষের সেবা করেছেন, অনেক দেবদেবীকে বিভিন্ন দ্রব্য ও পূজার বিভিন্ন সামগ্রী দানে দিয়েছেন, হয়তো তার থেকে কিছু উপকৃতও হয়েছেন, হয়তো তার থেকে কিছু ফল লাভও হয়েছে, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী হয়নি। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের শ্রীচরণ আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে, তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। প্রথমত, হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়া, এই মায়ার বন্ধন ত্যাগ হয়। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে, তখন তার মধ্যে থেকে কাম, ক্রোধ, লোভ এইগুলি ত্যাগ হয়, এগুলি আর তার মধ্যে থাকে না। সুধী ভক্তবৃন্দ, আমরা তো জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে কিংবা ক্রোধ থাকে কিংবা লোভ থাকে, সেই মানুষের কোনো দিনই ভালো হবে না, কোনো দিন তার উন্নতি সাধন হবে না।
হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিনের জন্য আসে না। শুধু এই জন্ম না, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না। কারণ ভগবান বলেছেন হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড়া জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এইসব জিনিস অনুভব করেন, যখন দেখে যে তার নিজের লোক, তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে যে জীবনে আমার বেঁচে থেকে আর কি লাভ, কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ, আমার যে সবচেয়ে কাছের মানুষ, সেই আমাকে ধোকা দিয়েছে, সে আমাকে ছেড়ে চলে গেছে। এরকম যদি কোনো মানুষের সাথে হয়ে থাকে, সে মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম জপ শুরু করেন, অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা কিছুই থাকবে না। কারণ সে তখন আস্তে আস্তে এই জড়া জগতের যে সত্যটা সেটা সে জানে। এই জড়া জগতে আমরা যা দেখেছি, আমাদের চোখের সামনে যা ঘটছে, আমরা যা শুনছি, এই সবই মিথ্যে, এই সবই এক ছলনা মাত্র, এই সব কিছুই আসল না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি খোদ নিজে আসব তাকে নিয়ে যেতে আমার বৈকুণ্ঠে। শুধু ভক্তবৃন্দ, তাহলে আমরা এত কিছু জেনে, এত কিছু বুঝে আমরা কেন সেটিকে অস্বীকার করে আমরা এই জড়া জগতে মিথ্যে জিনিসের পেছনে ছুটে বেড়াবো? কেন অযথা সময় নষ্ট করব? আমরা তো জানি যে কোনো মানুষের কাছে যখন অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না। তার নিজের লোকও তাকে দেখে ঘেন্না করে, কারণ তার কাছে অর্থ নেই। সে সেই মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না, অতএব তার কাছে থেকে কি লাভ? কারণ এই জড়া জগতে প্রত্যেকটি মানুষ স্বার্থের পেছনে ছোটে। কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায়, সেই মানুষটির পেছনে সেই মানুষটি আর থাকে না, বা সেই মানুষটিকে সেই অন্য মানুষটি আর ভালোবাসে না। কিন্তু পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ পরম গোবিন্দ, তিনি নিঃস্বার্থ প্রেম করেন তার ভক্তকে।
আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে, কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি তাকে একটু ভালোবাসতে পারবো না? আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি বলছেন শুধু তার নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এটুকু করতে পারবো না? আমাদের কি এটুকু সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে তার নিজের মধ্যে এক ঈশ্বরীয় শক্তি অনুভব করতে পারবে, একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে। যে মানুষ সব সময় হরিনাম করে, তার মধ্যে একটা জ্যোতি লক্ষ্য করা যায়। সে যেন কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকেন না, সে সর্বত্র সব সময় একটি আনন্দ অনুভবের মধ্যে থাকেন, আনন্দ উপলব্ধির মধ্যে থাকে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে, তার সামনে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারবে না, কারণ সে বুঝতে পারবে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে, তার মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয় না। আমরা তো জানি যে প্রত্যেক মানুষকে মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শাস্তি ভোগ করতে হয়। কিন্তু সত্যি সত্যি যে শুদ্ধাচারে নিরন্তর হরিনাম করে, তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় খোদ নিজে বলেছেন যে, যে আমার নাম করে, যে আমার চরণে সমর্পণ করে নিজেকে, তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। যেমন একটি বাঘ যখন শিকার করে, তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ে ধরে, কিন্তু সেই বাঘটি যখন তার নিজের বাচ্চাকে ধরে, তখন ওই একই দাঁত দিয়ে তখন কিন্তু আলতো করে ধরে। তাই তো গীতায় ভগবান শ্রী বিষ্ণু বলেছেন যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি, আলতো করে তুলে নিয়ে যাই, যাতে তার কোনো কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে, তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না, এই জড়জগতের কোনো কিছুই তার আর ভালো লাগে না। সে যাই করে, যাই শোনে, যাই বলে, সব কিছুর মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ থাকেন। তো সুধী দর্শকবৃন্দ, আজকে আমরা এই ভিডিওটি থেকে জানতে পারলাম নিরন্তর হরিনাম জপ করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। সুধী দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমি অনুরোধ করব একবার হরিনাম সংকীর্তন করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র কমেন্টে একবার লিখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বদাই যতক্ষণ পারবেন সব সময় এই হরিনাম সংকীর্তনের মাঝে আমাদের ডুবে থাকা উচিত। আসুন আমরা সর্বদাই এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। সর্বদাই বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা যে কোনো কাজের মাঝে যে কোনো সময় আমরা এই হরিনাম জপ করতে পারি। আর এই হরিনাম জপ করলে আমাদের সকল প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বেদনা সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে। আমরা সেই পরম গোবিন্দের শ্রীচরণে নিজেকে সমর্পণ করি। তাই সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আবার একবার অনুরোধ করব, কমেন্টে একবার লিখবেন হরে কৃষ্ণ এই 32 অক্ষরের মহামন্ত্রটি। জয় শ্রী কৃষ্ণ গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।